অনেকেই এই বাড়িটির বাস্তব চিত্র বা এই বাড়িটি কমপ্লিট করার পর বাস্তবে দেখতে কেমন দেখা যাবে তা দেখতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। প্রথমেই বলে নিচ্ছি, ভিডিওটির কোয়ালিটি বেশি একটা ভালো না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর এই বাড়িটি তৈরি করা হচ্ছে নেত্রকোনাতে। এই বাড়িটি এখনও টোটাল কমপ্লিট হয় নাই। এই বাড়ির ডিজাইনটি এবং এই বাড়ির ডিজাইনের সাথে সম্পূর্ণই মিল আছে, জাস্ট খালি এই বাড়ির ডিজাইনে একটি এল প্যাটার্নের ব্যালকনি রাখা হয়েছে, যা ওই বাড়ির ডিজাইনে এল প্যাটার্নের ব্যালকনি ছিল না, শুধুমাত্র ফ্রন্ট সাইডে একটি ব্যালকনি ছিল, আর বাকি সবগুলো ঠিক আছে। মূলত আমরা এখানে দেখাইতে চাচ্ছি যে এই বাড়িটি কমপ্লিট করার পরে ডিজাইনের সাথে মিল থাকে কিনা, বা এই বাড়িটি কমপ্লিট করার পরে বাস্তবে দেখতে কেমন দেখা যাবে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা। এই বাড়িটির এখনও অনেকগুলো কাজ বাকি আছে। এই বাড়িটির বাহির দিকের প্লাস্টারের কাজ এখনও করা হয় নাই। মূলত এই বাড়িটির চালের কাজটি এখন কমপ্লিট করা হচ্ছে। এই বাড়িটির টোটাল টিনের কাজ কমপ্লিট হওয়ার পরে এই বাড়িটির প্লাস্টারের কাজ শুরু হয়ে যাবে। আর এই বাড়িটির প্লাস্টারের কাজ করার পরে তারপরে রঙের কাজ শুরু হবে। সুতরাং এখনও আমরা এই বাড়িটির কমপ্লিট রূপটি আপনাদেরকে দেখাতে পারছি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই বাড়িটি দেখতে কেমন দেখা যাবে। মূলত এই ভিডিওর মাধ্যমে এই বাড়িটি বাস্তবে দেখতে কেমন দেখা যাবে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। অনেক সময় অনেকেই আছেন যে ভিডিও অ্যানিমেশন দেখে বা থ্রিডি ছবি দেখে বুঝতে পারে না যে বাড়িটি বাস্তবে দেখতে কেমন দেখা যাবে, তাই আমরা এই ভিডিওটি আপনাদের সামনে তুলে আনা। এই বাড়িটির এখনও দেখবেন যে জানালার উপরে যে কারুকাজগুলো ছিল এইগুলো এখনও কমপ্লিট করা হয় নাই, প্লাস্টার কমপ্লিট করা হয় নাই, রং কমপ্লিট করা হয় নাই, তাই বাড়িটির প্রপার সৌন্দর্য এখনও ফুটে ওঠে নাই। যখন এই বাড়িটির কাজ সম্পূর্ণ কমপ্লিট হবে তখন এই বাড়িটির একটি পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসার আমরা চেষ্টা করব। আশা করি তখন আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে এই বাড়িটি কমপ্লিট করার পর ভিডিওর সাথে এবং বাস্তবের সাথে কতটুকু মিল থাকে। এই বাড়িটি কমপ্লিট করার পর আমরা এই বাড়িটির একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং আমরা ভিডিও অ্যানিমেশনের সাথে এবং বাস্তবের ভিডিওর সাথে একটি কম্পেয়ার করার চেষ্টা করব যে এই বাড়িটির বাস্তবে দেখতে কেমন দেখা যায়, আসলে কি ভিডিওতে দেখানোর মতো বাস্তবে কি বিল্ডিংটি করা যায় কিনা সেটি আমরা নিয়ে আসার চেষ্টা করব। সুতরাং এই বাড়িটির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কোনো একদিন আমরা এই বাড়িটির পূর্ণাঙ্গ ভিডিওটি নিয়ে আসব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনি এই বাড়িটির পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির সামনের দিকের অংশ। বাড়িটির সামনের দিকে এখনও পিলারের কারুকাজ কমপ্লিট করা হয় নাই, প্লাস হচ্ছে বারান্দার যে রেলিংগুলো আছে ওইগুলো এখনও কমপ্লিট করা হয় নাই, এবং কি জানালার উপরে যে কার্নিশগুলো থাকে এইগুলাও কমপ্লিট করা হয় নাই। মূলত ধাপে ধাপে এইগুলো কাজ কমপ্লিট করা হবে।
এটি হচ্ছে বাড়িটির পাশের ভিউ। যদি আমরা বাড়িটির পাশ দিক থেকে দেখি তাহলে এরকম দেখতে পারবো। এখানে শুধুমাত্র বাথরুমের যে জানালাগুলো আছে, বাথরুমের জানালার সানসেটের কাজগুলো করা হয়েছে এবং কি যে আর্টস জানালা আছে এইগুলার এখনও ডিজাইন কমপ্লিট করা হয় নাই। আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে টিনের নিচে আমরা কিন্তু একটা স্ল্যাব দিয়েছি, যা নিচ থেকে দেখলে মনে হবে যে বিল্ডিংটিতে একটি ছাদ আছে। এতে করে বিল্ডিংয়ের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পায়। আর আপনারা যদি কেউ এরকম বাড়ির ডিজাইন করতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি।